আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব উননব্বই আকস্মিক থাপ্পড়ে হৃদয়নের দুটি কেঁপে ওঠে প্রচণ্ড আক্রোশে সে দাঁতে দাঁত চেপে খুব আড়াল করে হাওলাদার টেবিলে থাপ্পড় দিয়ে চাপা বললেন এমন বুক আমি কী করে করলি এখন কে বাঁচাবে হৃদয়ন মাথা নত করে চুপচাপ দাঁড়িয়ে রইল পূর্ণার খবরটা শোনার পর থেকে বেঁচে থাকা কষ্টকর হয়ে গেছে পূর্ণার শরীরে অগণিত প্রমাণ রয়েছে যা হৃদয়নের জন্য বিপজ্জনক মোতালিব যেখানে সেখানে ফেলে চলে আসবে জানলে এই দায়িত্ব দিত না কিন্তু যা হওয়ার তো হয়েই গেছে এখন তাকে একমাত্র মজিদ বাঁচাতে পারেন খলিল নিয়ে যাওয়া গলায় বলল ভাই যেন বুঝে নাই না বুঝা করে ফেলছে মজিদ চেয়ারে বসলেন জগ থেকে ঢক ঢক করে পানি খেয়ে বললেন যা করেছে করেছেই কিন্তু শেষে কি বোকামিটা করলো লাশকেও ঝোপে ফেলে আসে হৃদয় মুখ খুলল আমি মুক্তালিক আজমপুর হাওয়ারে ফেলে আসতে হৃদয়ের কথা যেন আগুনে কি জানলিদ উঠে দাঁড়ান হৃদয়ের পিঠে এক নাগারে কয়টা পড়ব বসে খিটখিট করে বললেন তুই চুপ থাক হারামজাদা জাদা হৃদয়নের হাত মুষ্টিবদ্ধ হয়ে যায় মসজিদ খলিলের দিকে তাকিয়ে বললেন এখন এখানে বসে থাকবি নাকি আমার সাথে যাবি খোলির চট করে উঠে দাঁড়ালেন মজিদ মাথায় টুপিটা ঠিক করে হৃদয়ানকে বললেন তুই ও আই সাথে হৃদয়ন পরতাটকে বলল কাকা একটা কথা ছিল আবার কি বলবি তুই গতকাল রাতে ভাঙা ফটকের বাইরে ইয়াকুব তার ছেলেকে দেখেছি মসজিদের চোখ মুখ হয়ে যায় ইয়াকুব শিক্ষিত মার্জিত একজন ব্যক্তি যিনি ইসলামের আদর্শে চলাফেরা করেন নিজের সর্বত্র বিলিয়ে দেন গরিব দুঃখীদের কিন্তু মসজিদকে টেক্কা দিয়ে মাতব্বাড়ি পদটা ছিনিয়ে নিতে পারেনি তবে তিনি ক্ষমতাবান ব্যক্তি মসজিদের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা তার আছে গত চার বছর ধরে এই মহান ব্যক্তির মুখোমুখি মসজিদকে হতে হচ্ছে চার বছর আগে ইয়াকুব আলী ছৌদিতে ছিলেন ছৌদি থেকে এসেই সিদ্ধান্ত নিয়েছেন জনসেবা করবেন এই লোক তার বাড়ির আশেপাশে ঘুরঘুর করছে মানে তো বিপজ্জনক কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে মজিদ আন্দাজ করে নিলেন সেদিনের সমাবেশের ঘটনা থেকে ইয়াকুব আলীর কিছু সন্দেহ হয়েছে তিনি হৃদয়নের দিকে তাকিয়ে রাগী স্বরে বললেন বিপদের জাল চারিদিকে তার মধ্যে তুই আবার আর এক অঘটন ঘটালি হৃদয়ন প্রবল আত্মবিশ্বাসের সাথে বলল আপনি পুরনার ব্যাপারটা সামলান আমি বাকিগুলো সামলে নেব হৃদয়নের উচ্চারিত প্রতিটি শব্দ মজিদের গালে আগুন ছড়িয়ে দিচ্ছে তিনি কটাক্ষ স্বরে বললেন তুই আমার বা করবি অপমানে হৃদনের মুখটা থমথম হয়ে যায় সে খলিলের দিকে তাকায় খলিলের চোখের দৃষ্টি ফিরিয়ে নেন মসজিদ রাগে পুষছেন তিনি মেঝেতে থুতু ফেলে বেরিয়ে পড়লেন মসজিদের সাথে খলিলও বেরিয়ে গেলেন হৃদয় অনেকক্ষণ থম মেরে বসে থাকে তারপর জগের বাণী দিয়ে মুখ ধুয়ে বেরিয়ে পড়ল রিনু আলোক ঘর ছেড়ে দৌড়ে অন্দরমহলে চলে আসে সে আলোকঘর ঝাড়ু দিতে গিয়েছিল তারপরই মসজিদ খলিল হৃদয়নের কথা শুনছে বাড়িতে আমিনা আর আলো আছে লতিফা পদ্মচার সাথে গিয়েছে রেনু রান্নাঘরে এসে চার পাঁচ গ্লাস পানি খেল। তার বুক কাটছে সে বা খারাপ পূর্ণাকে হৃদয়নার খুলির খুন করেছে এটা শুনে তার মাথা ভন করছে আজিদের বাড়ির আঙিনা শূন্য কাউকে দেখা যাচ্ছে না আমি চারপাশ চোখ বুলিয়ে সোজা ঘরের ভিতর ঢুকে বলল আসমানি হঠাৎ আমিরকে দেখে ভেবাচাকা খেয়ে যায়। সে নিজেকে ধাতস্থ করার পূর্বে আমির তার গলা চেপে ধরল আসমানি আকস্মিক ঘটনায় হতকুম্ব সে দ্রুত আমিরের হাত চেপে ধরে আমির দাঁড়িয়ে দাঁত চেপে বললো একটা মিথ্যা বললে সোজা নরকে পাঠিয়ে দেবো আসমানির নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে কথা বলতে পারছে না এক্ষুনি বুঝি দম বেরিয়ে যাবে তার মুখ দিয়ে ঘের ঘের জাতীয় শব্দ বেরিয়ে আসে আমির আসমানির হাঁটুতে লাথি দিয়ে আসমানিকে মাটিতে ফেলে দেয় তারপর চুলের মুঠি ধরে শক্ত করে আসমানি কাটতে থাকে হৃতপিণ্ড আর একটু হলে ফেটে যেত শ্বাসনালী ছেড়ে রক্ত বেরিয়ে আসতো তার মনে হচ্ছে সে নতুন জীবন পেয়েছে আসমানি জোরে জোরে নিঃশ্বাস নেয় রাগে আমিরের কপালের ভেসে উঠেছে পারলে সে আসমানিকে ফেলে আমির গলার আওয়াজ নিচু করে বলল পূর্ণার সাথে কি হয়েছিল আসমানির চোখ দুটি বড় বড় হয়ে যায় সে আমিরকে যতটুকু চিনে গতকালই আন্দাজ করতে পেরেছিল আমির দ্রুত সব ধরে ফেলবে কিন্তু এত দ্রুত ধরে ফেলবে ভাবেনি আসমানি কথা বলার জন্য উদ্যত হলে তখন আমি হুমকে দিল একটা অক্ষর মিথ্যে বললে এখানেই পুতে যাবো সত্য বলার সুযোগ দেব না আমিরের কথা শুনে ভয় পেয়ে যায় আসমানি দুই বছর আগের কথা তাদের দলে একজন বিশ্বাসঘাতকতা করেছিল আমি সেই বিশ্বাসঘাতককে যেখানে ধরছিল সেখানেই মাটি খুঁড়ে পুঁতে এসেছিল আসমানি কাঁদো কাদো হয়ে বললো চুল ছাড়ো কৈতাসিম আমির আরও শক্ত করে ধরে আসমানি আত্মনাদ করে উঠল সে যত সময় নেবে তত বেশি অত্যাচারিত হবে তাই দ্রুত সব বলে দিল আমির আসমানিকে ছেড়ে দেয় ঘরের দরজার সামনে এসে দাঁড়ান মালেহাবানু তিনি আজিদের মা আসমানির শাশুড়ি আমির চলে যেতে উঠে দাঁড়াই আসমানি তো ঈদ বলে উঠল কিছু খায়া যাও আমি শুনেও না শোনার ভান করে মালহাবানুর বাস কাটিয়ে চলে গেল মালেহাবানু অবাক চোখে আসমানিকে দেখছেন মাতব্বরের ছেলে তার ছেলের বউকে মারল কেন তিনি প্রশ্ন করতে গিয়েও করলেন না তীব্র কৌতূহল চাপা দিয়ে দরজা ছেড়ে নিজের ঘরে চলে গেলেন শফিক আমিরের হাতে খুন হওয়ার পর মালেহাবানু অসুস্থ হয়ে পড়েন তিনি জানেন শফিক নিখোঁজ আসমানি এবং আজিজ শফিকের পরিণতি জানে তারা কেউ শফিককে হারিয়ে একটুও ব্যথিত নয় পাপের রাজত্বের প্রয়োজনে সহযোগী পাওয়া যায় আপন জন্যই মালেহাবানু এই সম্পর্কিত কিছুই জানেন না তিনি সবসময় নীরব পাড়া ঘুরে বেড়াতে পছন্দ করেন দুই ছেলে অর্থ উপার্জন করে চেয়ে তো অনেক তিনি রানীর মতো আছেন আর কি লাগে তার রাগটা উপর আসমানির সাথে শফিকের দৃষ্টি করু তিনি অনেকবার দেখেছেন এর নিয়ে কথা শোনাতে গেলে শফিক আজিৎ দুজনে ক্ষুব্ধ হতো তাই তিনি অনেকদিন হলো আসমানির সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছেন বাড়ি থেকে বের হওয়ার সময় আজিদের সাথে দেখা হয় আজিদ আমিরকে দেখে বলল হুনলাম পুন নাকি খুন হইসে আমির উত্তর দিল না সে আজিদকে এড়িয়ে যায় আজিদ ঘাড় ঘুরিয়ে আমিরের উপর কটমট করে তাকায় সে তার বড় ভাই শফিকের কথা শুনে এদের সাথে যুক্ত হয়েছিল সেখানে দেখা হয় আসমানির সাথে আসমানি সুন্দরী রূপের ঝলকে পুরুষ মানুষকে কাত করার ক্ষমতা তার আছে আজিত মাঝে মতো পাতালে যেত তাও আসমানির সাথে সময় কাটানোর জন্য আসমানি একাধারে পাতালের প্রতিটি পুরুষের সাথে রাত কাটাতো আজিৎ প্রথম অবাক হয়েছিল একটা মেয়ে কি করে এতটা খারাপ হতে পারে তারপর অবশ্য জেনেছে আসমানি তার জন্মদাত্রীর মতো হয়েছে আমিরের দাদি নুরজাহানের সঙ্গী হিসেবে তার একজন বান্ধবী ছিল সেই বান্ধবীর মেয়ে আসমানি মায়ের পেশা মেয়ে পেয়েছে আসমানি ষোলো বছর বয়স থেকেই তার গ্রামে কুকীর্তি করে বেরিয়েছে গ্রামের সালিশে যখন তাকে গ্রাম থেকে বের করে দিল তখন মজিদ হাওলাদার আর আমি হাওলাদার আসমানিকে আজিদের গলায় ঝুলিয়ে দিল আজিদ এমন একটা মেয়েকে বউ হিসেবে গ্রহণ করতে সংকোচ করেছিল কিন্তু তার বড় ভাই বিয়েটা সমর্থন করে এখানে আজিদের আর কিছু বলার ছিল না সে আসমানিকে বিয়ে করে তবে ঈদা একটা বাচ্চার জন্য আজিদের মন কাঁদে আসমানির কখনো বাচ্চা হলে সে মানতে পারবে না এই বাচ্চা তার এ নিয়ে সে যন্ত্রণায় আছে মনে মনে হাওলাদার বাড়িয়া মৃত শফিকের উপর ক্ষিপ্ত সে গত কয়েকদিন ভেবে সে সিদ্ধান্ত নিয়েছে মজুদের অনুমতি নিয়ে এসে আর একটা বিয়ে করবে আজিদ সোজা কলবারে চলে আসে আজ বিকেলে তার রওনা হতে হবে বানুর অসুস্থতা বেড়েছে শহরের ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তখন সময় বোধ রাত নয়টা আমি রন্দর মহলে না গিয়ে সোজা আলোক ঘরে প্রবেশ করলো গারো অন্ধকারে আলোক ঘর ডুবে আছে চারিদিক এতটাই নির্জন যে মনে হচ্ছে মৃত্যু নেমে এসেছে চারিদিকে খলিল মজিদ বাড়িতে নেই তারা লোক দেখানো ভালো মানুষিতে ব্যস্ত দুজনে মোরল বাড়ির অভিভাবক হয়ে উঠেছে কিন্তু আমির জানে তারা প্রমাণ লুটপাটে ব্যস্ত প্রমাণ নষ্ট করে তাদের বাহাতের কাজ আমির বিছানা হাতরে বালিশের নিচ থেকে দিশলাই বের করে হারিকেন জ্বালো মগা বিকেলে বেরিয়ে গেছে তাই আলোক ঘরে শুনশান নিরবতা নয়তো অন্যবার মগার নাক ডাকার সত্ত্বে আলোক ঘর টাকা যায় না আমি তার খয়েরি শার্টের পকেট থেকে একটা লাল ছোট খাম বের করলো তারপর হারিকেনের সামনে বসলো পাশের ঘরে ধপ করে শব্দ হয় আমি সে ঘরে উকি দিয়ে দেখলো বিড়াল ছোটাছুটি করছে নিশ্চয়ই ইঁদুর দেখেছে সে হারিকেন নিভিয়ে বাইরে বেরিয়ে আসে লাল খামটি পায়জামার পকেটে রাখে অন্দরমহলের চারিদিকে ঘিরে জোনাকি পোকারা অনর্থক গল্প করে যাচ্ছে আমি জোনাকি পোকাদের ভিড়ে দাঁড়িয়ে রইলো অনেকক্ষণ আজকের দিনটা অন্যরকম হওয়ার কথা ছিল কিছুটা সুন্দর কিছুটা দুঃখের অথচ সবটাই শব্দহীন আমির কিছু একটা ভেবে অন্দরমহলে প্রবেশ করে লতিফা আমিরকে দেখে দৌড়ে এসে পদ আটকে বলল ভাইজান পদ্দর পদ্মর কি হইল বুঝতাছি না কথাবার্তা না লতিফা চিন্তিত আমির প্রসঙ্গ পাল্টে বলল আমি থাকবো এখানে তুই রান্না বসা কথা শেষ করে উপরে উঠে গেল আমির লতিফা রান্না করে চলে যায় আমির আজ পদ্ম যার সাথে থাকবে শুনে সে কেন জানি খুব খুশি হলো পুরনো দিনগুলোর কথা মনে পড়ে গেল আমির সারাক্ষণ ঘরের ভেতর আঠার মতো লেগে থাকতো না নিজে বের হতো আর না পদ্মকে বের হতে দিত এ নিয়ে ফরিনা রানী নূরজাহান ও আমিনার কত কথা ছিল রথি ফাট হাসি ফুটে উঠলো অতীতে এত সুন্দর কেন হয় দ্বিতীয় তলায় উঠতে আমিরের শরীর কাটা দিয়ে ওঠে বারান্দা জুড়ে উত্তরে হাওয়া বইছে আকাশের তারাও অর্ধচন্দ্রের আলো ছাড়া আর কোনো আলো নেই এমন একটা পরিবেশে মিলমিলিয়ে কেউ কাঁদছে বড্ড আছে না এই কান্না যেন কোনো অশরীরই সত্যের ওজন দুঃখ একসাথে মনে করে কাঁদছে আমি দ্রুত গায়ে পদ্মজার ঘরে চলে আসে ঘরের প্রতিটি কোনা অন্ধকারে তুলিয়াছে আছে বাতাসে একটা ভারী কান্না ভেসে আসছে আমির আন্দাজে বিছানার পাশে এসে দাঁড়ালো বিছানার পাশে একটা টেবিল আছে সে টেবিলে হারিকেন থাকে আর ড্রয়ারে থাকে দেশলাই আমির দেশলাই বের করে হারিকেন চালালো ঘাড় ঘুরিয়ে দেখলো শেয়াল ঘেঁষে হাঁটুতে মুখ খুঁজে দেয়াল ঘেঁষে হাঁটুতে মুখ বসে আছে বদ্রজা সে কাঁদছে কান্নার দমকে কেঁপে কেঁপে উঠছে তার করুণ কান্না এসে আমিরের বুব ভিজিয়ে দেয় ও বাড়ির অবস্থা ভালো নেই প্রেমার গা কাঁপিয়ে জ্বর এসেছে চোখ খুলে তাকাতে পারছে না বাসন্তী পড়েছেন বড় কষ্টে একদিকে পূর্ণার সমাপ্তি অন্যদিকে প্রেমার গা কাঁপানো জ্বর মৃদুলের গলা ভেঙে গেছে বড্ড এলোমেলো হয়ে গেছে সে বাবা মায়ের বড় আদরের একমাত্র ছেলে কখনো মায়ের হাতে মার খেয়েছে কিনা সন্দেহ তার প্রাপ্তির খাতা সব সময় পরিপূর্ণ ছিল সে কখনো কষ্টে করেনি বাস্তবতা দেখেনি সোনার চামচে খেয়ে বড় হওয়া আল্লা দিয়া লড়ে চলে তার জন্য এই ধাক্কাটা মৃত্যুর মতো সে স্বাভাবিক হতে কত সময় নিবে কে জানে অথচ সব কিছু ছেড়ে পড়তা অন্দরমহলে চলে এসেছে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই এক জায়গায় সারাক্ষণ বসেছিল তারপর হুট করেই অন্দরমহলে চলে আসে সাথে খণ্ড খণ্ড মেঘ আশারি দুই চোখে জড়ো করে নিয়ে আসে আমির কথা বলার জন্য যখন উদ্যত হলো তার হৃদপিন্ডের গতি বাড়ছে এমন কেন কি পদ্মজা কোন আসমানের চাঁদ যে তাকে ছোঁয়ার কথা ভাবলেই আমিরের গলা শুকিয়ে আসে কয় দিনের দূরত্বে মানুষের চোখের দিকে তাকাতেও সংকোচ হচ্ছে অথচ ফেলে আসা দীর্ঘ ছয় বছরের প্রতিটি রাত দুজন দুজনের বুকের সাথে লেপটে কাটিয়েছে কত উসলে পড়া জ্যোৎস্না রাতে তারা ভালোবাসার গল্প রচনা করেছে আমি রয়ে শয়ে বলল চলে এলে কেন পদ্মজা মাথা তুলে তাকালো পদ্মজার চোখের দৃষ্টিতে আমির এলোমেলো হয়ে গেল বুক প্রবলভাবে কাঁপতে থাকলো পদ্মজা দৃষ্টির জাল আষ্টে পিষ্টে বেঁধে ফেলে থাকে সে বিছানার উপর বসলো বুকের ভেতর ঝড় বয়ে যাচ্ছে অথচ পদ্মজা নির্লিপ্ত পদ্মজার নাকের নাককুলটা জল জল করছে নাককুলটি বিয়ের পর আমির পরিয়ে দিয়েছিল নাক খুলে গেঁথে দিয়েছিল জনন জননের ভালোবাসা অথচ এখন সেই ভালোবাসা বিশের দানার মতো রূপ নিয়েছে এক হাতে মাথা ঠেকিয়ে কাদো কাদো সরে বললো আমি কিছু পেলাম না জীবনে আব্বার অবহেলা নোংরা কথা শুনে কাটিয়েছি ষোলোটা বছর তারপর আমার মা আমার মা আমাকে ছেড়ে চলে গেল সে হচ্ছে আর এক বিশ্বাসঘাতক শেষ লাইনটাই খুব অভিমান প্রকাশ পায় গলার জোর বাড়িয়ে বিশ্বাসঘাতক শব্দটি উচ্চারণ করল আমির চট করে বললো উনি বিশ্বাসঘাতক নন পদ্ম যা বাঘিনীর মতো দুই হাতে খামছে ধরে মেঝে আমি এদিকে রক্ত চোখে তাকাই তার বুক থেকে আঁচল মেঝেতে পড়ে সে আগে দাঁত চেপে আমিরকে বলল করেছে করেছে সব কিছুর জন্য আমার মা দেয় সব ভুল আমার মায়ের সে আমাকে জন্ম দিয়েছে আমাকে আগুনে ঠেলে দিয়ে নিজে চলে গেছে ছোট থেকে আমাকে বলে এসেছে সারা জীবন আমার সাথে থাকবে আমাকে আগলে রাখবেন যাই হয়ে যাক সব আমাকে বলবে কিন্তু আম্মা একটা কথাও রাখেনি রাখেনি কোনো কথা প্রতারক বিশ্বাসঘাতক সব দোষ আমার মায়ের সব দোষ পদ্মজয় স্থির হয়ে পড়েছে তার নিঃশ্বাস এলোমেলো সে বিপর্যস্ত কাঁদতে কাঁদতে হুট করে আমি যে দিকে তাকিয়ে এসে হাসলো বললো সবাই কি ভেবেছে আমাকে কষ্ট দিয়ে কাঁদাবে আমি কাঁদবো না কিছুতেই কাঁদবো না কাঁদব না বলেও আবার কাঁদতে শুরু করলো কষ্টের মাত্রা পেরিয়ে গেলে মানুষ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে সে তার জীবনের ছোট ঘটনাগুলোকে বড় করে ভাবতে থাকে সারাক্ষণ বিলাপ করে আর কাঁদে পদ্মজার অবস্থা রকম সে তার চেনা সত্তা থেকে বেরিয়ে পড়েছে পদ্মজার কান্না শুনে আমিরের মাথা ফেটে যাচ্ছে সে চিৎকার করে বলতে চাইছে পদ্মাবতী কান্না থামো কান্না থামাও তুমি আমি সহ্য করতে পারছি না এত কেন কষ্ট তোমার তুমি পদ্মাবতী নাকি কষ্টবতী মনের কথা মনে রয়ে গেল আমির পারল না কিছু বলতে সে বিছানার মাঝে গিয়ে বসলো দুই হাতে নিজের মাথা চুল টেনে ধরে ঘন ঘন নিঃশ্বাস নেই আত্মগ্লানি তাকে গ্রাস করে ফেলেছে সে যেন অদৃশ্য কোনো সেকরে বন্দি পদ্ম আত্মনাথ বিলাপ গুমড়ে গুমড়ে কেঁদে ঘরের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে আমি টের পাচ্ছে আর টের পাচ্ছে বলেই মনে হচ্ছে তার মস্তিষ্কে কেউ যেন রড দিয়ে পিটাচ্ছে সে জানালার বাইরে তাকায় রাতের লক্ষ লক্ষ তাড়াতেও যেন বেদনার গুঞ্জন হৃদয়ের শহর খাকা করছে যে হচ্ছে অন্যবারের মতো পালিয়ে যেতে কিন্তু আজ সে পালাবে না সে পালাতে চায় না তার ভেতরটা তীর তীর করে কাচ্ছে মুলায়ম বাতাসের ঝঙ্কারে রগে রগে শিরশির অনুভূত হচ্ছে আমির পদ্মার দিকে তাকায় নিজের মাথার চুল আরও জোরে টেনে ধরে পদ্মজা পা ছড়িয়ে বসলো দেয়ালে মাথা ঠেকিয়ে চোখ বসল আমির পদ্মজার উপর চোখ রেখে নিজের হাত কামড়ে ধরে সে নিজেকে নিজে প্রশ্ন করে সে কি নিজের সিদ্ধান্তে অটল হ্যাঁ না হ্যাঁ বানা একটা সিদ্ধান্তের ব্যবধানমাত্র তাহলে মনের যুদ্ধের সমাপ্তি খুব দ্রুত উত্তর হ্যাঁ মুহূর্তে অদৃশ্য ভারী দিয়ে ভেঙে চোরমার হয়ে যায় পৃথিবীর সব ফুল জেগে ওঠে শান্ত সমুদ্রের ঢেউ যেন আশ্রে পড়ে তীরে আমির বিছানা থেকে নেমে পদ্মজার দুই বহ চেপে ধরে দাঁড় করাই পদ্মজা দরজার বাইরে আছে তার বারবার হ্যালোসিনেশন হচ্ছে একবার পূর্ণাকে দেখছে তো অন্যবার পাড়ি যাকে দুজনেই রক্তাক্ত অবস্থায় তার সামনে আসে পদ্মজা খামছে ধরে আমিরের চোখ মুখ নখের গাল ছিঁড়ে নেয় আমির তার দুই হাতে পদ্মজাকে বুকের সাথে চেপে ধরল পদ্মজা আবার কান্না শুরু করে আমির পদ্মজাকে বিছানায় বসিয়ে দিয়ে বলল একটু শান্ত হোক একটু পদ্মজা এতক্ষণ আমিরকে টের পায়নি এখন টের পাচ্ছে সে এক ঝটকায় আমিরের হাত ধরে সরিয়ে দেয় তারপর বিছানার মাঝে গিয়ে বসল আমির পদ্মজার সামনে এসে বসে আমিরের মুখটা দেখে মনে পড়ে যায় প্রথম দিনের কথা যেদিন পাতালে আমিরের সাথে প্রথম দেখা হয়েছিল আমির নগ্ন মেয়েগুলোকে বেল্ট দিয়ে পিঠাচ্ছিল পদ্মজায় রক্ত ছলকে ওঠে তার বোনের সাথেও কি এমন হয়েছে কিছু বুঝে ওঠার পূর্বে পদ্মজা আমিরের গলা চেপে ধরল আমির হকচকিয়ে চকিয়ে গেলেও বাধা দিল না পদ্মজা আমিরের মুখের উপর কিছু একটা বিড়বির করে যাওয়া স্পষ্ট বিড়বির করতে করতে শরীরে সবটুকু শক্তি দিয়ে দুই হাতে আমিরের গলা চেপে ধরে রাখে আমির গলায় প্রচণ্ড চাপ অনুভব করে তার নিঃশ্বাস ভারী হয়ে আসে চোখ বুঝতে যন্ত্রণায় চোখ থেকে জল বেরিয়ে আসে পত্ত যে আমিরের গলা ছেড়ে দিল দূরে সরে বসলো আমিরে শুকে যাওয়া মুখটা ফিক করে হেসে দিল দেখে তারপর নীরব হয়ে গেল তার চোখের সামনে ভেসে ওঠে হেমলতার মৃত মুখ পারিজার মৃত মুখ পূর্ণার মৃত মুখ পূর্ণা একটা গাছের সামনে বসে কাচ্ছে এই তো তার চেয়ে মাত্র কয়েক দূরেই সেই গাছটা বাড়ি যে একটা বাড়ির ছাদে বসে আছে তার গলা থেকে রক্ত ছুঁয়ে ছুঁয়ে পড়ছে পদ্মজা থম মেরে সেখানে তাকিয়ে রইল অদ্ভুত স্বরে কেঁদে উঠল আমি নিজেকে ধাতস্থ করতে সময় নিল পদ্মজা কান্না থামিয়ে অবাক চোখে আয়নার দিকে তাকিয়েছে সে কিছু দেখছে আমির পদ্মজার কাছে এসে বসে পদ্মজার এক হাত মুঠোয় নিয়ে আঙুলগুলো আলতো করে ছুঁয়ে দেয় পদ্মজার মুখের ওপর কয়েকটা চুল উড়ে বেড়াচ্ছে আমির অবাধ্য চুলগুলোকে পদ্মজার কানে বেঁচে দিল পদ্মজার চোখ নাক গাল ঠোঁট পর্যবেক্ষণ করে আমি উঁকে দিল অতীতে গল্পটা ভীষণ ব্যক্তিগত পদ্মজা একবার বিরক্ত হয়ে ভিসরে বলেছিল আরেকটা চুমতলে আমি বাড়ি ছেড়ে কিন্তু চলে যাবে আমি পদ্মজার কথায় থমকে যাই তখন ঢাকায় নতুন নতুন তাদের সংসার ভাত ভাতছেটিতে পড়ছে আগামীকাল তার পরীক্ষা তাই এসে বলছিল কিন্তু আমি সেদিন বাড়িতে ছিল আর সারাক্ষণ পদ্মজাকে বিরক্ত করে যাচ্ছিল পদ্মজা মুখের সামনে গিয়ে একবার চুমু দেয় তো আরেকবার গালে বারংবার পদ্মজা পরার সে খেই হারিয়ে ফেলছিল সে ভীষণ রেগে যায় তার কথাটা বলে ফেলে আমি তো বরাবরই রাগী সে তাৎক্ষণিক রাগ করে ঘর থেকে বেরিয়ে যায় সন্ধ্যার সময় বাড়ি ফিরে তাও পদ্মজার সাথে কোনো কথা বললো না পদ্মজা তো অবাক সে কথা বলতে গেলে হু হ্যাঁ ছাড়া আমি কিছু বলে না পদ্মজা মুখে কিছু বলতে লজ্জা পায় তাই সে বিভিন্নভাবে আমিরের আকর্ষণ পাওয়ার চেষ্টা করেছে আমির প্রথম পদক্ষেপ নরম হয়ে গেলেও প্রকাশ করল না সে গম্ভীর হয়ে থাকে চুপচাপ খেয়ে ঘরে গিয়ে শুয়ে পড়ে অথচ অন্যবার বদ্যুজাকে টেনে নিয়ে যায় তারপর একসাথে ঘুমাই আমির এর আচরণে পদ্ম যে মনে ব্যথা পাই একটা কথার জন্য এরকম কেউ করে পদ্ম যে অভিমানে বৈঠকখানায় বসে থাকে আমির এদিকে চিন্তিত রাত বাড়ছে পদ্ম যে আসে না কেন সে ভাবল পদ্ম যে সেই নিবি নিয়ে কথা বলে তার রাগ ভাঙানোর চেষ্টা করবে তখন সে কিছু একটা চেয়ে বসবে কিন্তু তার অর্ধাঙ্গি তো ঘরেই আসছে না আমির বিছানা ছেড়ে বাইরে বেরিয়ে আসে সিঁড়ি রাগ ভাঙানোর বদলে উল্টো রাগ করে বসে আছে কি অদ্ভুত আমির খ্যাপ করে গলা পরিষ্কার করে বললো রাত কয়টা বাজে কারো খবর আছে কেউ কি ঘরে যাবে না পদ্মচা অভিমানী সারে বন্ধ কেউ তাকে পাত্তা না দিলে সে কেন ঘরে যাবে আমির হেসে ফেলল সে পদ্মজার সামনে এসে বসে পদ্মজার চোখে জল চিকচিক করছে আমির পদ্মজার হাতে চুমু দিয়ে বলল কি বাচ্চা কাচ্চা বিয়ে করলাম রে একটু থেকে দেয় তো ছেড়ে দিন না আমিরের চোখ দুটি বড় বড় হয়ে যায় পদ্মজা এত কথা কবে শিখলো কী অভিমান তার আমির হাসি দীর্ঘ করলো পদ্মজার মুখের উপর ঝুঁকে বলল মৃত্যুর আগে ছাড়ছি না পর যদি আবার দেখা হয় তখনও তোমার পিছু নেব আমিরকে মুখের উপর ঝুঁকতে দেখে পদ্মজা লজ্জা পেয়ে গেল ও প্রতিটি ইট তাদের ভালোবাসার সাক্ষী সবখানে ভালোবাসা লেপ্টে লেপটে আছে আমির বর্তমানে ফিরে আসে সে রান্নাঘরে যায় লতিফাঁকে বলে গরম পানি আর ছোটো তোয়ালে নিয়ে আসে পদ্মজার মাথাটা ভীষণ ব্যথা করছে তার চোখ দুটির উপর যেন ভারী পদ্মা টানানো এই জগতের কিছু দেখছে না চোখ বুঝল হাঁটু থেকে পা অব্দি গাদা লেগে আছে আমির ভেজা তোয়ালে দিয়ে পদ্মজায় হাত পা মুছে দিল তারপর লতিফাকে ডেকে আনে লতিফা পদ্মজাকে দেখে ভয় পেয়ে যায় সে পদ্মজাকে নিয়ে উদ্বিগ্ন আমির লতিফাকে বললো কয়দিন ঠিক হয়ে যাবে তোর সাথে কিছু কথা আছে লতিফা উৎসুক হয়ে তাকাই আমির বলল পদ্মজার যত্ন নিবি রাধাপুরের রঞ্জন মিয়ারে চিনিস না লতিফা বলল চিনি উনি নিজের হাতে বাদামের তেল বানান খাটি বাদামের তেল পদ্মজার চুলে বাদামের তেল দেয় উনার কাছ থেকে সব সময় বাদামের তেল আনবি আর ওর পিঠের হার মাঝে মাঝে ব্যথা হয় ছোটবেলায় কোথাও আঘাত পেয়েছে যখন ঝুঁকে ঝুঁকে হাঁটবে বুঝবি পিঠের হারে যন্ত্রণা হচ্ছে তখন ধরে নিয়ে সরিষার তেল ডলে দিবি আর গরম সেক দিবি তিনবেলা নিজ দায়িত্বে জোর করে খাওয়াবি আর পিঠের দিকে কিন্তু খেয়াল অবশ্যই রাখবি লতিফা জানে না তাকে কেন এই দায়িত্ব দেওয়া হচ্ছে সে প্রশ্নও করল না বাধ্যের মতো মাথা না পদ্ম যা আবার মিনমিনিয়ে ও অস্পষ্ট স্বরে বন্যাকে ডাকছে লতিফা পদ্মজা শাড়ি ও বিছানার চাদর পাল্টে দিল শাড়ি পাল্টানোর সময় যখন পদ্মজা অর্ধনগ্ন তখন সে লতিফাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল তুমি না ঘুম লতিফা চমকে এলো তাকে পদ্মজা পূর্ণা বলছে কেন পদ্মজার কান্না শুনে আমি ছুটে ঘরে আসি পদ্মজা আমিরকে দেখেই টেবিল থেকে হারিকেন নিয়ে তার উপর চলে তার তারপর চিৎকার করে বলল খুনি ধর্ষক জানোয়ার জানোয়ার পদ্মজা চিৎকারে অন্দর মহল কেঁপে ওঠে আরিখেনের কাছে উপর ব্যবহৃত প্লাস্টিক আলাদা হয়ে গিয়েছিল তাই পদ্মজা চিকন তার দিয়ে সেটি জোরে দেয় তারের একাংশ খাড়া হয়েছিল সেই খাড়া অংশ আমিরের চোখের পাশে ঢুকে পড়ে আর একটু হলে চোখ গলে যেত সঙ্গে সঙ্গে আমির মেঝেতে বসে পড়ল দুই তিন ফোঁটা রক্ত বেরিয়ে আসে লতিফা হন্তদন্ত হয়ে ছুটে আসে পদ্মজার আগে কিরমির করতে করতে চাদর ছুঁড়ে ফেলে মাটিতে আমির লতিফাকে বলল পদ্মজাকে দেখ তুই তারপর সে অন্য চোখে পদ দেখে সোজা কলপারে চলে যায় চোখের পাশে আঘাত পেলেও চোখের ভেতর ভীষণ ব্যথা অনুভূত হচ্ছে খলিল হৃদয়ন সবেমাত্র মাত্র বাড়ি ফিরেছে এসে পদ্মজার চিৎকার শুনে পদ্মজা চিৎকার কোনো স্বাভাবিক মানুষের মতো না তারা দুজনে এই পদ্মজাকে ও বাড়িতে কাঁদতে দেখেনি অস্বাভাবিক আচরণ করতে দেখেছে খলিল হৃদয়নকে বলল এই ছেড়ি পাগল হয়ে গেল নাকি হৃদয়ন হেসে বলল আরও আগে হওয়ার কথা ছিল আব্বা আমিরকে কলপারে দৌড়ে যেতে দেখে রিনুর পিছনে যায় সে কল চাপে আমির উন্মাদের মতো চোখে পানি দিতে থাকে তার চোখ জ্বলে যাচ্ছে যা সে তো এটাই চায় হৃদপিণ্ড ফুসফুস জখ সব ছাড়খার হয়ে যাক পদ্মজা লতিফার হাত খামছে ধরে তার চোখ মুখ অদ্ভুত দেখাচ্ছে সে চাপা সরে প্রশ্ন করবে আমার বোনকে কে খুন করেছে আদেশে হয়েছে পদ্মজার চাহনি দেখে মনে হচ্ছে লতিফা যদি প্রশ্নের উত্তর না দিতে পারে তাহলে পদ্মজা তাকে খুন করে ফেলবে লতিফা পদ্মজার সাথে বাড়ি ফেরার পর রিনু লতিফার কাছে ছুটে আসে সে যা যা শুনেছে সব লতিভাকে বলে লতিফা এখন সব জানা সত্ত্বেও বলতে চাইছে না সে বললো শাড়িটা আগে পিন্দ ঠান্ডা লাগবো পদ্মজা লতিফার দিকে তীক্ষ্ণ চোখে আছে, সে লতিফার হাত খামছে ধরে রাখা অবস্থায় বলল কি জানো তুমি বলো আমাকে যতক্ষণ লতিফার মুখ থেকে কিছু না শুনবে ততক্ষণ লতিফার হাত পদ্মজা ছাড়বে না তার নখ লতিফার হাতে চামড়া ভেদ করেছে লতিভা সংক্ষেপে দ্রুত সব বলল। সব শুনে পদ্মজা জালদিবার হাত ছেড়ে নিচের হাত নিচে খামচে ধরে মুখ দিয়ে জাতীয় শব্দ করে রাগে কাঁপতে থাকে লতিভা ভয় পেয়ে যায় সে পদ্মজার মাথায় হাত রাখে পদ্মজা সেই হাত এক ঝটকায় সরিয়ে দেয় লতিভা দূরে সরে আসে পদ্মজা শূন্যে তাকিয়ে নিজেকে স্থির করল তারপর চুপচাপ শাড়ি পরে শুয়ে পড়ে লতিভা ধীর পায়ে পদ্মজার পায়ের কাছে এসে বসল ঘন্টাখানেক পার হওয়ার পর আমির ঘরে আসে আমিকে দেখে লতিফা বেরিয়ে যায় আমির এক চোখে ঝাপসা দেখছে সে ধীর পায়ে পদ্মজায় পায়ের কাছে এসে বসলো চোখ ঘুরিয়ে ঘরের চারপাশ দেখে আবিষ্কার করলো পুরো ঘর জুড়ে গাঢ় বিষাদের ছায়া এই ঘরে আনন্দরা আসে না অনেক দিন আমি দীর্ঘশ্বাস ছেড়ে পদ্মজার পায়ের আমুল ফুটিয়ে দিল কাঁদতে ইচ্ছে করছে তার ভীষণ কাঁদতে ইচ্ছে করছে মৃতুলের মতো হাও করে যদি কান্না করা যেত আমি ঠোঁট কামড়ে ধরে দুই গাল বেয়ে আষাঢ়ের বৃষ্টি নামে সেই বৃষ্টিতে পদ্মজার দুই পা স্নান করে তাদের জীবনের সব ছন্দ এক থাবায় কেছে নিয়ে নিল কেন হলো না দীর্ঘ সংসার তবে কেন হয়েছিল পাপ পবিত্রের মিলন শূন্যে অভিযোগ তুলে উত্তর মিলে না আমি তার চোখের জল মুছে ফেলল তারপর পদ্মজার পাশে গিয়ে শুয়ে পড়ে একবার ভাবলো পদ্মজাকে শক্ত করে জড়িয়ে ধরবে তারপর আবার ভাবলো যদি পদ্মজার ঘুম ভেঙে যায় পাশেও শুয়ে থাকতে পারবে না তাই চুপচাপ দূরত্ব রেখে শুয়ে থাকে শেষ সাথে পদ্মযা ঘুমের মধ্যে কেঁথে উঠে সে স্বপ্নে শুধু রক্ত দেখছে রক্তের সাগর রক্তের নদী রক্তের পুকুর পদ্মযা ভয়ে চট করে চোখ খোলে সে ঘুমাচ্ছে না বরং বারবার কন্যার সাথে সাক্ষাৎ করছে ফিরে দেখে আমির শুয়ে আছে তার চোখ দুটি বোঝা গত দিনগুলোতে সে ঘুমায়নি পদ্মচার সংস্পর্শে আসতেই তাকে ঘুম জেকে ধরেছে পদ্মচা আমিরকে দেখে থমকালো আমিরের এক চোখ খুলে গেছে পদ্মজা আলতো করে আহত স্থান ছুঁয়ে দেয় কি যেন মনে করতে অন্যদিকে ফিরে শুয়ে পড়ে আমি চোখ সে পদ্মজার পিঠের উপর নির্বিকার ভাবে চেয়ে রইল ফজরের আচারের সুর ভেসে আসে কানে বিষাদ রাঙা ভরের আলো ঝাঁপিয়ে পড়ে ঘরের ভেতর আমি উঠে বসে পদ্মজা আবার ঘুমিয়েছে ঘুমের মাঝে বিড়বির করছে আমির কান পেতে শুনে পদ্মজা পূর্ণাকে কিছু বলছে সে তার পায়ে জামার পকেট থেকে লাল কামটি বের করে বালিশের কভারের ভেতর রেখে দিল তারপর বিছানা থেকে নেমে পদ্মজার মুখের সামনে চেয়ার নিয়ে বসলো ভুরের মায়াবী আলোয় পদ্মজার বিষণ্ন মুখটা আরও বিষণ্ন দেখাচ্ছে আমির সাবধানে পদ্মজার কপালে চুমু দিল হাতে চুমু দিল তারপর মিষ্টি করে হেসে বলল তুমি চাও বা না চাও পরপরে দেখা হলে আবার তোমার পিছু নেব চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ